আজকাল যে পরকীয়ার ভয়াবহতা সমাজে চলছে, সয়লাব চলছে, নীরব নীরব এক মহাবিপদ আমাদের সমাজে চলছে পরকীয়া। আমরা অনেকে বলতে পারি না, সইতে পারি না। অনেক স্বামী সাফার করছেন, অনেক স্ত্রী সাফার করছেন যে তার স্বামী বহু মেয়ে আসক্ত। অনেক স্বামী সাফার করছেন যে তার স্ত্রী পরপুরুষে আসক্ত। ফেসবুকে, ইমোতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা অনেকের সাথে সম্পর্কযুক্ত হয়ে যাচ্ছেন। এই সবগুলো অন্যতম কারণ হলো যে আমরা বিবাহের মূল উদ্দেশ্যটা কি সেটাকে আমরা স্টাডি করতে পারি না, রপ্ত করতে পারি নাই। চরিত্রের হেফাজত করাই হলো বিয়ের উদ্দেশ্য। সেখানে বিবাহের পরও যদি কেউ চরিত্র নষ্ট করে, এই জন্যই ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে সবচেয়ে জটিল, সবচেয়ে কঠিন, সবচেয়ে মর্মান্তিক শাস্তির ব্যবস্থা করা হয়েছে এই বিবাহিত মানুষ যদি জেনা লিপ্ত হয়। যারা পরকীয়া লিপ্ত হন তারা যদি জানতেন যে আল্লাহর জমিনে এই অপরাধের ভয়াবহতা কত বেশি, তাহলে তারা কোনো দিন এ পথে যেতেন না। এবং তারা যদি জানতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা পুরুষকে বলেছেন, তোমার স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে যা দিয়েছেন দুনিয়ার অন্য সমস্ত নারীদের মধ্যে তাই দেওয়া আছে, ভিন্ন কিছু নেই। অতএব তুমি তোমার স্ত্রীতে সন্তুষ্ট থাকো, তুমি পরকীয়া করবে না। ঘরে ঘরে আজ পরকীয়ার এই বিষবাষ্প, আজ এই ভয়াবহতা এটা আমাদের মধ্যে ছেয়ে গেছে। আমি কদিন আগে চট্টগ্রামে এক মাহফিলে গিয়েছি, এক যুবক দৌড়ে এসে গায়ের কাছে এসে আমার কানে কানে বললেন যে ভাই, আমি নিজে ব্যক্তিগতভাবে ধর্মকর্ম করার চেষ্টা করি, ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করি, কিন্তু আমি পরনারীর আসক্তি থেকে আমি বাঁচতে পারছি না, এবং এই কারণে আমি আমার স্ত্রীর হক নষ্ট করছি এবং ভয়াবহ একটা অবস্থা বিরাজ করছে। এরকম সমস্যা আজ ঘরে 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 ঘরে, আমরা কিভাবে বাঁচবো সেটা আলাদা আলোচনার বিষয়। এটাও একটা গুরুত্বপূর্ণ উপায় বা মাধ্যম যা আমাদেরকে মাঝে মধ্যে আমাদেরকে রিয়ালাইজ করতে হবে, মাঝে মধ্যে আমাদের মধ্যে এই চিন্তা জাগ্রত করতে হবে যে আমাদের বিবাহের উদ্দেশ্য হলো আমাদের চরিত্রকে হেফাজত করা। অতএব সেই উদ্দেশ্যকে টার্গেট বানিয়ে যদি বিবাহ করেন, অনেক সমস্যা থেকে আপনি বাঁচতে পারবেন। এবং স্বামী স্ত্রী পরস্পরের মাধ্যমে গুনাহ থেকে বাঁচার উপায় তৈরি হয়, এটার মাধ্যমে পরস্পরের প্রতি কৃতজ্ঞ আমরা হতে পারবো। তাহলে দ্বিতীয় বিষয় হলো, একটি আদর্শ মুসলমানের বিয়ের জন্য উদ্দেশ্য ঠিক করতে হবে যে উদ্দেশ্যটা কি।